ও দাদু, ও দাদু, আজকে কি নিয়ে আসছো? আরে ও দাদু, ঘুমায় গেছো নাকি?
আসসালামু আলাইকুম। আজকে পৃথিবীর সেরা লেহেঙ্গা নিয়ে আইছি আপনাদের ছোট্ট টুকটুক টুকটুক সোনামণি, আপনাদের টুকটুক সোনামণি, যেই মামুনিকে আপনারা বেশি ভালোবাসেন, অরিজিনাল লেহেঙ্গা চাইতেছে। কো ভাই, অরিজিনাল লেহেঙ্গা কই পামু? আমি জাহাঙ্গীর ভাই যদি বেঁচে থাকি ইনশাল্লাহ বলছি, আমি সব দেবো। কারণ মামুনিরা লেহেঙ্গা পরার জন্য প্রস্তুত, আপনারা পান না। আরে রিফাত শাড়ি মেলা তো আপনাকে সামনে আছে, খালি আপনাকে লেগে কিনেন বড় লেহেঙ্গা শাড়ি, তো মামুনি লেগে নিবেন না? মামুনির লেগে আজকে কি লইছি জানেন? মারামারি লেহেঙ্গা ছোট্ট মামুনির জন্য। এও কি 32 থেকে 36 সাইজ থাকবে, লেহেঙ্গা থাকবে মারামারি। এই দেখেন, এটা হলো কি জানেন? এই যে টপসটা, আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্যি কথা বলে দেবো। এটা পিছনের সাইড, এই দেখেন সামনের সাইড টপস। আচ্ছা, এই যে একখান ওড়না, আচ্ছা এই যে একখান হলো লেহেঙ্গা, এই দেখেন এটা হলো 36 সাইজ, একবারে কমপ্লিট বানানো। এই দেখেন ছোট্ট মামুনিকে এটা দিবেন, পাগল হয়ে যাবে। 1 লক্ষ টাকা দিবেন নিবে না, ছোট্ট মামুনিকে লেহেঙ্গা দিবেন। দেখেন এটা কিন্তু 5 থেকে 12 বছর বয়স পর্যন্ত পড়তে পারবে ইনশাল্লাহ। এখন আমি ছোট্ট মামুনি লেহেঙ্গাগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। লেহেঙ্গার বাগান আইসা পড়ছে মামুনিদের জন্য। 64 জেলার আপুরা বলে ছোট ছোট মামুনির জন্য লেহেঙ্গা দেখান। এই দেখেন, এই যে ছোট্ট মামুনি 6 থেকে 10 বছর, এই লেহেঙ্গাটা টপস সহ। এই দেখেন, আপনার ছোট্ট মামুনিকে যদি ভালোবাসা থাকেন তাহলে একটা লেহেঙ্গা কিনে দিবেন। তারপর দেখেন এই যে এটা কিন্তু সাইজ হলো আপনার 32। হ্যাঁ, আপনার সাইজটা বলবেন ছোট্ট মামুনির জন্য। এই দেখেন, আমরা এই প্রথম নিয়ে আসলাম এই লেহেঙ্গাগুলা, সীমিত প্রফিট। কত জানেন? মাত্র 1200, ডেলিভারি চার্জ ফ্রি। আপনার জাহাঙ্গীর ভাই দিবে। যে ওন্না টপ সহ ছোট্ট মামুনি, মামুনিকে যারা ভালোবাসেন তাদেরকে কিনে দিবেন, একেবারে পানির দামে দিচ্ছি আজকে। দেখেন এই যে ছোট্ট মামুনির এই লেহেঙ্গাটা দেখেন, আমি যে আজকে লেহেঙ্গাটা দেখাচ্ছি এই লেহেঙ্গাটা মার্কেটে দাম আছে 6 থেকে 7 হাজার টাকা। গেটটা দেখেন, এই যে আপনার শখের বাচ্চার জন্য কিনে দিবেন এই লেহেঙ্গাগুলা। এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পাবেন না কিন্তু। এই যে এই লেহেঙ্গাটার দাম নিচ্ছি কত? মাত্র 1200 টাকা। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দেখেন এই যে টপসটা কিন্তু বানানো থাকবে। এই দেখেন, আমি মিথ্যা কথা বলবো না, কারণ জাহাঙ্গীর ভাই সবসময় ভালো জিনিস কমে দেওয়া থাকে। এটা সাইজ কত জানেন? মাত্র 32। এই দেখেন 32 সাইজের ছোট্ট মামুনি সোনামণির জন্য। এই যে ওড়নাটা হবে, এটা হবে হলো কি টপস না লেহেঙ্গা?
দাও, এটা দিয়ে দাও। এই যে দেখেন আরেকটা, এটা কিন্তু সাইজ লেখা আছে, আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। ছোট্ট মামুনিকে যারা বেশি ভালোবাসেন তাদের জন্য এই লেহেঙ্গাগুলা। এটা সাইজটা কত জানেন? একেবারে হিরো সাইজ, দেখাই দিছি, বলে দিচ্ছি। এটা সাইজ হলো 34। এই দেখেন ওড়না সহ কত? 1200। আচ্ছা, এই যে আরেকটা, একটা লেহেঙ্গা দেখাবো, পাগল হয়ে যাবেন, ছোট্ট যাদের মামুনি আছে। এই দেখেন 32 সাইজ লেহেঙ্গা, টপস ওড়না সহকারে মাত্র 1200 টাকায় দিচ্ছি 3 পিস। এই যে টপস, ছোট্ট মামুনির জন্য আজকে কিন্তু পাগল করা অফার থাকবে। 64 জেলার আপুরা বইলা দিছে যে আমার মামুনির জন্য একটা লেহেঙ্গা আনবেন। এই দেখেন, কেউর কাছে নাই, আমার কাছে আছে। এই দেখেন 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে টপস, এই দেখেন ওড়না, এটা নিচ্ছি 1200 টাকা হোলসেল দাম, কোথাও নাই, আমার কাছে আছে। এই যে দেখেন আরেকটা, এটাও দেখেন, কালারগুলা দেখবেন আর হাসবেন। এই লেহেঙ্গাটা হলো 36 সাইজ, দেখেন টপস ওড়না সহকারে। ছোট্ট মামুনিকে ভালোবাসেন, মাত্র কত? 1200, 3 পিস 1200। দাও, দিয়া দাও। যারা ছোট্ট মামুনিকে ভালোবাসেন তাদের অফার আজকে। এই দেখেন, এইটা দেখেন 32 সাইজ, ছোট্ট মামুনিকে যারা ভালোবাসেন, আদরের বাচ্চা, এই দেখেন 3 পিস 1200, টপস ওড়না লেহেঙ্গা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, দেরি করলে পাইবেন না। এই যে এটা হলো 32 সাইজ, এই দেখেন 3 পিস 1200, ছোট্ট সোনামণির জন্য লেহেঙ্গা, মার্কেটে 5000, আমি দিচ্ছি 1200। এই দেখেন আজকে বাচ্চাদের উপরে বিশাল বড় ডিসকাউন্ট চলছে আপনার শখের বাচ্চার জন্য। এই দেখেন শখের বাচ্চার লেহেঙ্গা মাত্র 1200। দেখেন পাইটটা দেখেন, আঁচলটা দেখেন, 3 পিস 1200। এই দেখেন আরেকটা, এগুলা সীমিত প্রফিট কিন্তু চলছে উড়া দুরা, এটা 32 সাইজ। এই দেখেন টপ সোনা সহ মাত্র 1200, 3 পিস। আজকে কিন্তু ডাবল ধামাকা, 64 জেলার আপুরা বলছে আমিও পরব, আমার মাইয়াও পরবো। এই যে মাইয়ার জন্য এটা 32 সাইজ মাত্র 1200, ডেলিভারি চার্জ ফ্রি। যাদের শখের বাচ্চা আছে তাদের জন্য। এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ বিউটিফুল। এই কালারটার সাথে এটা থাকবে ওড়না। এই দেখেন 3 পিস 1200। এটা হচ্ছে শখের বাচ্চার জন্য লেহেঙ্গা। আমারে এত কইরা কইতেছে আমার বাচ্চারে লেহেঙ্গা দেন, আমার বাচ্চারে লেহেঙ্গা দেন, দিতে পারি নাই। সব আপুরা কমপ্লেন দিছে, এই জন্য লেহেঙ্গা নিয়ে আসলাম বাচ্চাদের জন্য, যাদের শখের বাচ্চা তাদের জন্য। এই যে দেখেন এই লেহেঙ্গাটা আপনি সর্বনিম্ন 6 থেকে 12 বছর পর্যন্ত পরতে পারবে। টপস বানানো, অন্য রেডি আছে, খালি পরবে। এই দেখেন এটা হলো আপনার টপসটা, এটা সাইজটা হলো 32। এই দেখেন 32 সাইজের লেহেঙ্গা মাত্র 1200, বানানো কমপ্লিট। সিলাইয়ের মজুরি তো 1200, আমি দিয়ে দিচ্ছি 1200 টাকায়। আজকে শুভর মার কোনো অফার নাই, শুভর মার আজকে কোনো অফার নাই। এটা ব্লু কালার, এই দেখেন ওনারা দেখেন এটার দাম নিচ্ছি কত? 1200 টাকা। শখের বাচ্চা কার আছে আমার লগে যোগাযোগ করবেন। এই দেখেন, এটাও 32 সাইজ। খালি শখের বাচ্চার অফার, আজকে মারামারি অফার থাকবে। শখের বাচ্চা কার আছে? এই দেখেন, শখের বাচ্চার জন্য লেহেঙ্গা 32 সাইজ মাত্র 1200। ছোট্ট মামুনির অফার আজকে। এই দেখেন এই লেহেঙ্গাটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন এই লেহেঙ্গাটাও দেখেন, আয় হা, আবার বানানো। দেখেন আজকে মারামারি লাগছে শখের বাচ্চার পিছনে। এই যে খালি 1200 টাকা, ডেলিভারি চার্জ 100% ফ্রি। 64 জেলার আপুরা পাগল বানাই লাইছে, আমার বাচ্চার লেহেঙ্গা কই? এই যে শখের বাচ্চার লেহেঙ্গা 1200। এই যে ওন্না টপ সহ, এই কিন্তু শখের বাচ্চা যারা আছে তার জন্য। এই দেখেন কালারটা দেখেন, মাশাল্লাহ বিউটিফুল। 3 পিস, এই যে লেহেঙ্গা টপস, এই যে ওন্না 3 পিস 1200 টাকা শখের বাচ্চার জন্য। এই যে দেখেন আরেকটা বানানো, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো নানি গোলাপি, নানি গোলাপি। এই যে টপসটা হবে বানানো, এই যে এটা ওন্না, কত? 1200। আজকে শখের বাচ্চার অফার চলবে, বড়র অফারও আছে ছোটরও আছে। এই যে লেহেঙ্গাটা বানানো, আমি কিন্তু বানানোর মজুরির টাকাও নিচ্ছি না, খালি আমার বাগনি ভাতিজি সবাই চাচ্ছে শখের বাচ্চার লেহেঙ্গা। এই দেখেন বানানো কমপ্লিট, 1200 টাকায় পৌঁছাই দিচ্ছি ঘরে। আজকে কিন্তু মারামারি অফার চলবে। এই যে একটা লেহেঙ্গা দেখেন বানানো কমপ্লিট, এটা কত জানেন? এই দেখেন এটাও 32 সাইজ, এই যে বানানো কমপ্লিট। মার্কেটে গেলে 6-7 হাজার টাকা লাগবে। দেখেন যা 6 বছর 7 বছর 8 বছর সবাই পড়তে পারবে কাজ করা লেহেঙ্গা। এই দেখেন 32 সাইজ, এই যে 32 সাইজের এই লেহেঙ্গাটা আমি 1200 টাকা নিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। মার্কেটে গেলে 5000 টাকা লাগবে অরিজিনাল লেহেঙ্গা। একবার সীমিত প্রফিটে আমরা বিক্রি করে দিচ্ছি। আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, দোয়া করবেন, যাতে আমরা সবার মন জয় করে চলতে পারি ইনশাল্লাহ। এই লেহেঙ্গাটার দামও নিচ্ছি 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে কিন্তু কালার থাকবে মারাত্মক, ডিজাইনগুলো দেখবেন। এই দেখেন এই কালারটা দেখেন, এটার নাম হলো পিং পাং কালার। এটা কিন্তু বানানো কমপ্লিট, এটা গায়ে হলুদও চলবে, যে কোনো পার্টিতেও চলবে, একের মধ্যে দুই। আমি কিন্তু কাজের টাকাও নিচ্ছি না, দেখেন আপনারা, কাজের টাকাও নিচ্ছি না। 1200 টাকা ঘরে পৌঁছায় দিচ্ছি শখের বাচ্চার জন্য। এই যে শখের বাচ্চা, ওয়াও, এই কালারটা দিচ্ছি আমি 1200 টাকা। আমি কিন্তু প্রতিটা কালার দেবো আজকে। শখের বাচ্চা যার আছে বিশাল বড় ডিসকাউন্ট থাকবে, সবাই তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর সাইজটাও কিন্তু আমি বলে দিচ্ছি 30। এই দেখেন এটা কিন্তু 32 সাইজ। এই দেখেন ব্লাউজটা কত সুন্দর, শখের বাচ্চা, একমাত্র মারামারি শখের বাচ্চা। এই দেখেন কালারটা দেখেন, নাইস। এই শখের বাচ্চার জন্য লেহেঙ্গাটা মাত্র কত? এটা কত? 12,000, 1200। আবার বলে ডেলিভারি চার্জ ফ্রি। যাক দিলাম।
এই একটা লেহেঙ্গা দেখেন, আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন, স্ক্রিনশট করবেন, একটু পরে দেবেন স্টক আউট, কান্দাকাটি করবেন না, পেন দিবেন না, পেন নিবেন না। এই দেখেন বেশি শখের বাচ্চা কার আছে, এই দেখেন, আল্লাহ রে, এরে উগা কিয়া, ও মা গো, এই দেখেন এটা কিয়া, এটা যে আপুরা কিনবে তারা বুঝবে। এটা হইলো আপনার শখের বাচ্চার উপরের পার্ট, আর এটা হলো নিচের পার্ট। এটা সাইজটা হলো 36। এই দেখেন শখের বাচ্চার লেহেঙ্গার সাইজ 36, রাইট রাইট 36। এই যে এটা সাথে এটা পাচ্ছেন একবারে কমপ্লিট। আমি কিন্তু বানানো মজুরির টাকাও নিচ্ছি না, আমার ভাগ্নি ভাতিজি সবাইকে দিচ্ছি। দেখেন 3 পিস মাত্র 1200 টাকায়, দেখেন পানির দামে দিচ্ছি। এটি শখের বাচ্চাদের। দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, রিফাত শাড়ি মেলার জন্য দোয়া করবেন। এই যে এটা 32 সাইজ 3 পিস। এই দেখেন এটার সাথে এটা আসছে, এই যে কত, 1500 না 1200, আবার ডেলিভারি চার্জ ফ্রি, অরিজিনাল লেহেঙ্গা দিচ্ছি। এই দেখেন আরেকটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, এই কালারটা দেখেন। এই দেখেন আমি যাকে আজকে দিচ্ছি, আমার ভাগ্নি ভাতিজি সবাইকে দিচ্ছি। দেখেন শখের বাচ্চা কার, শখের বাচ্চার জন্য আজকে মারামারি অফার থাকবে। দেখেন পিছনের পার্ট, সামনের পার্ট। এই লেহেঙ্গাটা কততে দিচ্ছি জানেন? এই দেখেন এটা 8 বছর, 6 বছর, 5 বছর, 10 বছর, 12 বছর সবাই পড়তে পারবে। এই দেখেন এই যে 3 পিস 1200, 1 পিস 2 পিস, এই যে উগা 3 পিস 1200 টাকা। রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসা, দোয়া করবেন বাচ্চার জন্য, বাচ্চার জন্য লেহেঙ্গা কিনা দিবেন। আর আমাদের আরেকটা জিনিস বাকি রয়েছে, সেই জিনিসটা হচ্ছে এই সেইটা রেট এক আপা জিজ্ঞেস করছে, এটা হলো জিমিচু, এটার দাম হচ্ছে মাত্র 2000, ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো ইটালিয়ান ক্রেপ, মার্কেটে 12,000, আমি নিচ্ছি 2000, ডেলিভারি চার্জ ফ্রি। রিফাত শাড়ি মেলার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার জাহাঙ্গীর ভাই সবসময় আপনাদের পাশে আছে। আর বাচ্চাদের জন্য নেবেন, বাচ্চার মায়ের জন্য নেবেন।